আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে দুবাইয়ের ভিসা চালুর ঘোষণা চলে আসছে, যেটা এতদিন ধরে আপনারা অপেক্ষা করে আছেন। তো তারিখ সহ সব কিছুই উল্লেখ করা হয়েছে এবং আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলতেছি। তার আগে আপনাদেরকে বলে রাখবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বাংলাদেশিদের জন্য কিন্তু এটা বিশাল একটা সুখবর। আপনারা জানেন কিন্তু মধ্যপ্রাচ্যে সৌদি আরবের পরে কিন্তু দুবাইয়ে বাংলাদেশিদের অবস্থান সবচেয়ে বেশি এবং দুবাই থেকে কিন্তু বাংলাদেশের প্রবাসী প্রায় 11 থেকে 12 লক্ষ এমন একটা তথ্য দেওয়া হয়েছে। তো বেশ কিছুদিন যাবৎ দুবাই ভিসা বন্ধ ছিল বাংলাদেশিদের জন্য প্রায় 8 থেকে 9 মাস। এর ভিতরেই কিন্তু শ্রমিক ভিসা বন্ধ ছিল প্রায় 2 বছরের মতো। তো 8-9 মাস আগে ট্যুরিস্ট ভিসা সহ বন্ধ করে দিয়েছিল। তবে বর্তমানে ডক্টর ইউনূস সরকারের তত্ত্বাবধানে বাংলাদেশের সাথে দুবাইয়ের সমস্ত ভিসা চালু হওয়ার একটা মত প্রকাশ করছে দুবাই টাইমস অফ খালিজ নিউজে এমনটাই প্রকাশ করা হয়েছে। তো এখানে ভিসা কবে চালু হচ্ছে সব কিছু আপনাদেরকে উল্লেখ করবো এবং কী কী ভিসা কীভাবে আপনারা সুবিধা নিয়ে আসতে পারবেন দুবাইতে সব কিছু আপনাদেরকে ক্লিয়ার বলা হবে। তো আপনাদেরকে আমি বলে রাখি, আপনারা দুবাইতে বিভিন্ন ক্যাটাগরির ভিসায় যেতে পারবেন। এক tourist visa, work permit visa, company work visa, তারপর ফ্যামিলি ভিসা, তারপর হচ্ছে ইনভেস্টর বা বিজনেস ভিসা। তো দুবাইতে কিন্তু আপনারা জানেন যে ইনভেস্টর ভিসাই সচরাচর মানুষ বেশি যেয়ে থাকে, কারণ দুবাইতে বেশিরভাগ মানুষই ব্যবসা বাণিজ্য করে থাকে। তো এক্ষেত্রে বাংলাদেশিদের জন্য যেটা সবচেয়ে বর্তমানে প্রয়োজন সেটা হচ্ছে work permit visa. Investor visa দুবাইতে যারা আছে তারাও করতে পারে, আর বাংলাদেশিদের জন্য এখন সুবিধা করে দিয়েছে ইনভেস্টর ভিসা স্বল্প মূল্যেই। সো এখন আমি আপনাদেরকে যেটা মেইন কথা বলতে চাইছি সেটা হচ্ছে কী কী ভিসা চালু হচ্ছে। তো এখানে যে ভিসাগুলো চালু হচ্ছে, প্রথমত আপনার ট্যুরিস্ট ভিসা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে ট্যুরিস্ট ভিসা এবং কোম্পানি ভিসা এবং শ্রমিক ভিসা। তবে শ্রমিক ভিসার ক্ষেত্রে কিছু সীমিত এবং আপনার কিছু শর্তাবলী থাকবে, তো সেগুলো আমি আপনাদেরকে কী কী এক একটা বলতেছি। আর আপনারা যারা দুবাইয়ের ভিসা নিয়ে এতদিন অপেক্ষা করছেন, আশা করি আপনাদের জন্য এটি সুখবর। আপনারা অলরেডি দু একদিন ধরে বিভিন্ন গণমাধ্যম, যমুনা টিভি, এটিএন বাংলা নিউজ সহ বিভিন্ন চ্যানেলে দেখছেন যে দুবাইয়ের ভিসা চলতি মাসে চালু হচ্ছে। এই নিউজটা সব চ্যানেলেই দেখছেন দু একদিন ধরে। তবে কবে চালু হচ্ছে সেটা আপনারা জানেন না বিধায় আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করছেন। তো আমি আপনাদের কাছকে বলতেছি কবে চালু হচ্ছে। এভাবে বলা হয়েছে খালিজ টাইমস অফ খালিজ টাইম, আপনার যেটা দুবাইয়ের আপনার মেইন নিউজ মাধ্যম আছে অনলাইন পোর্টাল, সেখানে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে বাংলাদেশের জন্য ভিসা উন্মুক্ত করা হবে, তবে সেটা সীমিত আকারে ওয়ার্ক পারমিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা উন্মুক্ত, তারপরে বিজনেস ভিসা উন্মুক্ত। তো এখানে যারা শ্রমিক ভিসায় যাবেন, বিশেষ ক্ষেত্রে আপনার কোম্পানির মাধ্যমেই যাওয়া লাগবে, বা আপনার যেটা আগে আপনারা মিন্নি মিন্নি বা সচরাচর ফ্রি ভিসার নামে যেতেন সেটা দেওয়া হবে না। আপনারা যেতে পারবেন কোম্পানির মাধ্যমে। বিভিন্ন কোম্পানির ভিসা অলরেডি চালু হয়ে যাচ্ছে এই মাসের ভিতরে ইনশাআল্লাহ। এবং ট্যুরিস্ট ভিসা আর যে ইনভেস্টর ভিসা আছে এগুলো তো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এর ভিতরে আপনাদের জন্য কোম্পানির ভিসা কীভাবে যাবেন, আপনারা কোম্পানির ভিসা চাইলে ডাইরেক্ট এজেন্সির মাধ্যমে, বাংলাদেশি এজেন্সির মাধ্যমে নিতে পারবেন এবং আপনাদের পরিচিত বা কোনো লোক বা আপনাদের আত্মীয় স্বজন যারা কোম্পানির চাকরি করে তাদের মাধ্যমে নিতে পারবেন। তবে এক্ষেত্রে বাংলাদেশে এবারে যে উদ্যোগটা নেওয়া হচ্ছে যে এজেন্সির মাধ্যমে কম টাকায় স্বল্প খরচে দুবাইতে লোক পাঠানো হবে, ডক্টর ইউনূস সরকারের তত্ত্বাবধানে এমনটাই একটা নির্দেশনা দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে যেটা বাস্তবতা সেটা পরবর্তী দেখা যাবে। এখনও যেহেতু কার্যক্রম শুরু হয় নাই, ভিসা চালু হয় নাই, এখন এ ব্যাপারে কিছু বলা যাচ্ছে না। সো আর ট্যুরিস্ট ভিসা যেটা আছে সেটা আপনারা জানেন যে দুবাইতে ট্যুরিস্ট ভিসা আগে চালু ছিল, আপনারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করে কাজ করতে পারতেন। তবে বেশ কিছুদিন আগে কিন্তু সেই আপনার সিস্টেমটা বন্ধ করে দিয়েছিল দুবাই সরকার, যার কারণে কিন্তু অনেক বাংলাদেশি সেখানে গিয়েও আটকে ছিল, ট্যুরিস্ট ভিসা গিয়ে পরবর্তী ভিসা লাগাতে পারেনি। তো বর্তমানে সেই সমস্যাটারও সমাধান চলে আসতেছে, কারণ বর্তমানে আপনি যদি ট্যুরিস্ট ভিসায় যান আবারও আপনি ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করতে পারবেন আপনার ভিসাটা। সো এই সুবিধাটা আপনারা লুফে নিতে পারবেন ইনশাল্লাহ সামনের মাসের ভিতরে। সো এর বাহিরে যে সুযোগ সুবিধাটা আপনাদের কাছে আছে সেটা হচ্ছে ইনভেস্টর ভিসা। সেটা সবাই জানেন যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই দুবাইতে কিন্তু ইনভেস্টর ভিসা করে ফ্রি ভিসায় কাজ করে। তো এক্ষেত্রেও সুবিধাটা আপনাদের জন্য রয়েছে। তবে আপনারা যেটা উন্মুক্তভাবে আপনার সেটা হচ্ছে 700 ডলার সেটা একটি সুযোগ দেওয়া হচ্ছে।
عمان في كل مكان، هنا عمان محال يكررها الزمان.
তো আপনারা আশা করি সমস্ত লোকই দুবাইতে যেতে পারবেন। শুধু আপনাদেরকে এক মাস বা আগামী মাসের ভিতরে ইনশাল্লাহ যেমনটা বলা হয়েছে তারিখটা উল্লেখ করা হয়েছে, সেখানে সরাসরি তারিখ উল্লেখ করেনি, এখানে বলা হয়েছে যে চলতি মাসের ভিতরে চালু হতে পারে দুবাই ভিসা। তো ইনশাল্লাহ সবাই অপেক্ষা করে থাকুন, ভালো থাকবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সময়।